নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ পাক আমাদেরকে এখানে আসা ও বসার তৌফিক দিয়েছে, জন্য বলি আলহামদুলিল্লাহ। আজকে কেন আসছি, কিসের জন্য আসছি, এই বিষয়ের উপরে আলোচনা হচ্ছে, আমরা সবাই শুনছি, তাই না ভাই? ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুর থানা কর্তৃক শাখা চৌত্রিশ নম্বর ওয়ার্ড, আজকে এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের অফিস উদ্বোধনী অনুষ্ঠানের মোহাম্মদপুর থানার সভাপতি, সংগ্রামী সভাপতি আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান সাহেব উপস্থিত, সাধারণ সম্পাদক নিজাম ভাই উপস্থিত, আরো অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের মহানগর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমাদের ভাই ভরত ভাই উপস্থিত, ওয়ার্ডের সংগ্রামী সভাপতি হাজী ওয়াজিদ সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, প্রতিটা থানা শাখার অন্যান্য ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন পাঁচই আগস্ট বাংলার জমিন থেকে স্বৈরাচার পালিয়েছে। এই স্বৈরাচার পালানোর পিছনে যে আন্দোলন ছিল, যেই সংগ্রাম ছিল, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এবং চরমোনাই ময়দান থেকে শুরু হয়েছে। অনেক অন্যায় অত্যাচার বাংলাদেশে আমাদের আওয়ামী লীগ করিয়েছে। যেখানে যেতাম সেখানেই মনে হতো যে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো কথা বলার কোনো সুযোগ নেই। আর তারা জানতো না যে একদিনে দেশ থেকে পালিয়ে যেতে হবে। আপনারা জানেন, যখন বরিশাল নির্বাচন হয়, আমাদের নায়েবে আমিরুল মুজাহিদ নির্বাচনে অংশগ্রহণ করেন। আমরা আমাদের চিন্তাধারা ছিল যে নির্বাচন, এই স্বৈরাচারের যে নির্বাচন কমিশনার আজকে পদত্যাগ করেছেন, সেই নির্বাচন কমিশনার একটি সুষ্ঠু নির্বাচন দিবেন। এই আত্মবিশ্বাস আমাদের ছিল বিধায় আমরা সিটি কর্পোরেশন নির্বাচনে আমরা বরিশাল থেকে অংশগ্রহণ করেছি। আপনারা যাকে জানেন যে সেখানে কোন ধরনের আচরণ আমাদের থেকে করা হয়েছে, যেই আচরণ আমরা কখনই তাদের থেকে আশা করি নাই। যেই আচরণ আপনারা করেছেন সেই আচরণের ফলাফল আপনারা পাঁচ তারিখে পেয়েছেন। আজ বাংলাদেশের কোথাও আপনাদের অস্তিত্ব নেই, অস্তিত্ব আর থাকবেও না। আপনারা সব নেতা কর্মী রেখে পালিয়েছে। এখন নেতা কর্মীরা তারাও পালানোর কোনো জায়গা পাচ্ছে না। বিভিন্ন বেনাপোলে বিভিন্ন জায়গায় পালাতে গিয়ে সেখানেও ধরা খায়। আপনারা দেখেছেন বিচারপতি মানিক একতরফা বিচার করতেন, একতরফা যা ইচ্ছা তাই করতেন। একটা সময় সেও পালিয়ে যাওয়ার মতো জায়গা পাচ্ছিল না। বাংলাদেশের প্রশাসন এরকম দলীয় করেছেন যে আওয়ামী লীগ ছাড়া অন্য কোন এই দেশে অন্য কোনো মানুষ বসবাস করে সেই অবস্থা পরিবেশটা ছিল না। এমন অবস্থায় প্রশাসনের ভাইরাও পালানোর জায়গাও পাচ্ছিল না। সারা বাংলাদেশের সব থানাগুলি এমন একটি অবস্থা হয়েছে যে ছাত্র ভাইয়েরা পুড়িয়ে দিতে বাধ্য হয়েছে। আজকে সেই অবস্থা আমরা বলতে চাই, যারা আপনারা মনে করতেছেন আওয়ামী লীগ ক্ষমতা থেকে গিয়েছে, আমরা আবার ক্ষমতায় আসবো, পাঁচ তারিখের পরে আপনাদের আচরণও আমরা কিন্তু দেখেছি কিভাবে দখল করেছেন আপনারা। সারা বাংলাদেশের ওয়ার্ড ইউনিট সব জায়গায় দখল করেছেন। আপনারাও ক্ষমা পাবেন না, পালানোর জায়গাও পাবেন না। ভুলে যেয়েন না, এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ স্বাধীন শুধু আপনারাই করেন নাই। স্বাধীনতার গল্প করে করে আওয়ামী লীগ কিন্তু ডুবেছে, আপনারাও কিন্তু স্বাধীনতার কথা বলে বলে স্বাধীনতার পক্ষের দল বলেন। আমরা বলতে চাই না, এখন বলতে বাধ্য হয়েছি। আমরাও দেখতেছি মসজিদ, মাদ্রাসা, এমন কোন রাস্তাঘাট, এমন কোন স্কুল কলেজ, এরকম কোন আপনার বাজার ঘাট নেই যেখানে আপনারা দখল করেন নেই। আমরা বলতে চাই, আজকে এই অফিস উদ্বোধন উপলক্ষে বলতে চাই রায়বাজারবাসীকে, ইসলামী আন্দোলন আছে, থাকবে রাজপথে, চরমোনাই আছে, থাকবে রাজপথে। আপনারা দেখেন দেখেছেন রক্ত দেওয়ার জন্য লক্ষ লক্ষ ইসলামী আন্দোলনের সৈনিকেরা রাজপথে ছিলেন। নায়েবে আমিরুল মুজাহিদের নেতৃত্বে আমরাই প্রথম যে কারফিউ দিয়েছেন কারফিউ ভেঙেছি। আমরাই এদেশ স্বাধীন করব করেছি, আমরাই এদেশকে নেতৃত্ব দিব, সেই পরিস্থিতি এখন হয়েছে। তাই বলবো আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, যা করেছেন আর সেই সুযোগ নেই। বিএনপির ভাইদেরকেও বলতে চাই, যা আপনারা করেছেন পুনরায় আর এই অবস্থা করার মতো পরিস্থিতি আপনাদেরকে করতে দেওয়া হবে না। আপনারা চান তো ভালো হয়ে যান। ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের ওলামা একরাম এবং ইসলামিক দল নিয়ে জোট করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমরাই হয়তো সরকার গঠন করব। আপনারা হয়তো বিরোধী দলে আসতে পারবেন কিনা তাও জানি না। আওয়ামী লীগ যেরকম বিএনপিকে পাঁচ থেকে সাতটা সিট দিয়েছিল, আমরা চাই না পাঁচ তারিখের পরে আপনাদের যে অবস্থা হয়েছে, আপনারা যে পরিস্থিতি করেছেন, আমাদের মনে হয় না আপনারাও পাঁচ সাতটার চেয়ে বেশি সিট আপনারা পাবেন। এই দেশ ওলামা একরামের দেশ, এই দেশ পীর আউলিয়ার দেশ, এই দেশের চরমোনাইয়ের নেতৃত্বে এই দেশের সরকার গঠন হবে ইনশাআল্লাহ। এই বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।